আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। আর এই আমলটি বিশেষ করে অভিভাবক যারা আছে এবং ছাত্র যারা আছে, স্টুডেন্ট যারা আছে, তারা বিশেষ করে আমলটি করার চেষ্টা করে বা এমন একটি দোয়া খুঁজতেছে, এমন একটি আমল খুঁজতেছে যেটার কারণে পরীক্ষায় রেজাল্ট ভালো করতে পারবে এবং পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। তো এই বিষয়টি নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। এটা হলো পরীক্ষার প্রশ্ন অতি সহজে লিখতে পারা এবং পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য এই আমলটি। আর এই দোয়াটা সম্পূর্ণ কোরআনের আয়াত দিয়ে, এখানে অন্য কোনো দোয়া বা অন্য কোনো লেখার মাধ্যমে, শব্দের মাধ্যমে এটা বলা হয়নি, সম্পূর্ণ কোরআন শরীফ থেকে সেটা দেওয়া হয়েছে। আর এই আমলটা খুবই উপকারী এবং পরীক্ষিত। এটার কিছু নিয়ম কানুন রয়েছে। এই দোয়াটি এই যে নিচে দেখা যাচ্ছে, ওয়াকুর রব্বি জিদিনি ইলমা, ওয়াকুর রব্বি জিদিনি ইলমা, এই দোয়াটি একটি কাগজের মধ্যে লিখে যারা মেয়ে মানুষ রয়েছে তাদের চুলের সাথে বেঁধে রাখবে, আর যারা ছেলে রয়েছে তারা মাথায় টুপি থাকলে টুপির নিচে রেখে দিবে। এই অবস্থায় বাসা থেকে বের হবে। বের হওয়ার পরে পরীক্ষার হলে ঢোকার পরে যখন প্রশ্ন দিবে তখন প্রশ্ন না দেখে এই দোয়াটি সাতবার পড়তে হবে। ওয়াকুর রব্বি জিদিনি ইলমা, ওয়াকুর রব্বি জিদিনি ইলমা, এই দোয়াটি সাতবার পড়তে হবে। সাতবার পড়ার পরে প্রশ্ন হাতে নিবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে প্রশ্ন পড়বে। প্রশ্ন পড়ার পরে পরীক্ষার পরীক্ষা লেখা শুরু করবে। অবশ্যই অবশ্যই লেখা সহজ হবে, প্রশ্ন সহজ হবে এবং সুন্দর করে পরীক্ষা দিয়ে বের হতে পারবে এবং পরীক্ষা উত্তীর্ণ হবে। এটা খুবই আমলি এবং একটি পরীক্ষিত আমল। এটা আমল করলে অবশ্যই অবশ্যই পরীক্ষার প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে পারবে এবং পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে, পাশ করতে পারবে। আর বিশেষ করে আমরা যখন বাসা থেকে বের হব তখন আমরা অজু করে, অবশ্যই অজু করে নিব। অজু করে আমরা দুই রাকাত নফল নামাজ আদায় করে নিব, তারপরে আমরা বাসা থেকে বের হব। সাথে আমরা এই কাগজটা, এই লেখাটা একটা কাগজের টুকরার মধ্যে লিখে আমরা মাথার মধ্যে চুলের সাথে বেঁধে আমরা বের হব। অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে এটা যেন বরখেলাফ না হয়, এটার সাথে যেন লেখাটা না পড়ে যায়, সেটার দিকেও খেয়াল রাখতে হবে। তো এই আমলটা করলে অবশ্যই পরীক্ষায় ভালো হওয়া যায়, ভালো করা যাবে এবং উত্তীর্ণ হওয়া হওয়া যাবে।
বিশেষ করে আমরা এই এরকম ধরনের দোয়া আমল আমরা অনেকে খুঁজে থাকি, তো এটা সবার জন্য খুবই উপকারী একটি আমল হবে, দোয়া হবে। এটা আশা করি সকলে এই আমলটি করলে পরীক্ষা ভালো করতে পারবে। আর ছোট বাচ্চা যারা আছে তাদেরকে বাবা মা শিখিয়ে দিবে, অবশ্যই লিখে ওদের সাথে দিয়ে দিবেন, তাহলে অবশ্যই তারা পরীক্ষা একটি ভালো রেজাল্ট করতে পারবে। খুবই উপকারী একটি আমল এবং দোয়া, আশা করি সকলেই বিষয়টি আমল করবেন।